Hello guys and good morning. তো আজকে হঠাৎ করে বাগানে এসে দেখলাম যে অনেকগুলো ফুল আছে বা ফুল ফুটেছে, এবং আমাদের বাড়িতে আছে। ভাবছি যে এই ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের বাড়িতে কি কি শীতের ফুল আছে। আমাদের বাড়িতে মানে অনেস্টলি শীতের ফুল ধরে নষ্ট হয়ে যাচ্ছে এত তাড়াতাড়ি, আমরা গাছগুলো লাগিয়েছিলাম। তো চলো এখন শীতের মধ্যে উইন্টারে আমাদের বাড়িতে কি কি ফুল আমাদের আমরা রোজ বাগান থেকে পাই বা আরও বাগানে শোভা বাড়ানোর জন্য ফুটে থাকে, ওই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, যদি আমি একেবারে ঘরের দরজা থেকে শুরু করি, তো সবার প্রথমে আছে এখানে আছে একটা ডালিয়া গাছ। তো দেখো এ হচ্ছে আমাদের একটা ডালিয়া গাছ, যেখানে এখনো ফুল ফুটেনি, গাছটা লাগিয়েছি। তারপর এইখানে ফুটেছে জবা ফুল, এ দেখো এই জবা এখানে আছে, কলি আছে, তো এখানে প্রায় পেয়েই যায়। তারপর এখানে আবার ওই আরও একটা জবা আছে, এটাতেও কিন্তু বেশ ভালোই কলি ফুটেছে। তো এখানে আরও একটা জবা আছে দেখো। তো তারপর আবার এই জবাটাও কিন্তু আমরা পাই, এখানে একটা ফুল ফুটেছে, এটা রোজ পাই না বাট পাই মোটামুটি। এই দেখো, তারপর এখানে দেখো বড় বড় কলি আছে, এই দুটো মেবি কালকে ফুটবে, এটা আর এটা। আর এখানে আরো কলি আছে। তো নেক্সট আমি যদি শুরু করি, তো দেখো এখানে আছে গাঁদা ফুল, মালা গেন্দা যেটা বলি। আর এখানে এটাও কিন্তু বর গেন্দা আমরা যেটা বলি, এটা এটা কিনে এনেছি বা সবগুলোই কিনা ফুলে আমাদের। দেখো এখানে একটা আছে ভ্যারাইটি গাঁদা ফুলের। অ্যান্ড নেক্সট দেখো এখানে আরো একটা আছে ভ্যারাইটি গাঁদা ফুলের, এটাও কিন্তু বরগেন্দা বলতে পারো, এটা মেবি বরগেন্দা, হ্যাঁ এটাও বরগেন্দা। অ্যান্ড এখানে দেখো এখানে আছে কাশি গেন্দা, দেখো কাশি গাঁদা ফুল। তো কাশি গাঁদা ফুল, এটা গেন্দা বলো গাঁদা বলো, অ্যাকচুয়ালি আমার মুখ থেকে বারবার গেন্দা কথাটা আসছে, কারণ আমাদের এই মানে এইখানে লোকাল ল্যাঙ্গুয়েজে গাঁদা ফুলকে গেন্দা ফুল বলে থাকি। তো দেখো এখানে অনেকগুলো তোমার গাঁদা ফুল ফুটে আছে, ইভেন দেখো ফুটে মানে শেষ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো নেক্সট আসি চন্দ্রমল্লিকাতে। ওয়েট, আমি ওই দিক থেকে ঘুরে যদি আসি তাহলে ফুলটা দেখতে অনেকটা বেশ সুন্দর লাগে। তো দেখো এখানে আছে চন্দ্রমল্লিকা, হোয়াইট চন্দ্রমল্লিকা, পুরো গাছ মানে ভরে আছে এই চন্দ্রমল্লিকা। তারপর আরো একটা আছে আমাদের এখানে, এই দেখো অ্যান্ড মানে অনেস্টলি এই ফুলগুলো জানি না কেন আমাদের কোনো, আমার কোনো এত ওয়েডিং সিজন এত সুন্দর ফুল ফুটেছে, কিন্তু এই দেখো আমার ভাই এই গাছে চকলেট দিয়ে আছে, মানে ওর কথা বলে লাভ হবে না। আচ্ছা যাই হোক, তো এইখানে দেখো মানে এগুলো তখন ফোটে না, বাট এগুলো যদি চুলে দেওয়া হয় ওয়েডিং সিজনে এত সুন্দর লাগবে। দাঁড়াও দেখাই, সুন্দর না? তো চলো তোমাদেরকে আমি দেখাই। বাট এগুলো ভীষণ সুন্দর, মানে আমার খুব প্রিয় একটা ফুল। তো নেক্সট এটা কিনে এনেছিলাম এই ফুলটা, বাট এটা বরগাঁদা, বাট এটা তো একটা হেলদি হয়নি। তো তারপর এই ফুলটার কিন্তু নাম আমি জানি না, এই ফুলটার নাম আমি জানি না, এটাও পাই, বাট এটা তো পুজোতে দিই না, জানি না কেন। তো তারপর দেখো এই হচ্ছে আমাদের বাগান। তো চলো বাগানে যাওয়া যাক। নো অবভিয়াসলি এখানে দেখো আরও আছে চন্দ্রমল্লিকার অনেকগুলো কুড়ি আছে, এটাও মানে ধরলে কিন্তু ভীষণ ভালো লাগবে দেখতে। তো নেক্সট এখানে আছে দেখো দোপাটি ফুল। এই দেখো এখানে পুরো একটা, এটা পুরো একটা দোপাটির ভ্যারাইটি। প্রতি একটা ফুল অনেকটা দেখতে গোলাপের মতো। দেখো প্রতি একটা ফুলে কিন্তু ছোট ছোট মিনি গোলাপের মতো দেখতে, পুরো ছড়া ছড়া হয়ে আছে। আর দেখো এই জায়গাটা দেখো জাস্ট তোমরা এই দেখো দূর থেকে কত ভালো লাগে। আমাদের রাস্তার গেটে এন্ট্রান্সে আছে, দেখো আমাদের গেটটা পুরো ফুলে ফুলে ভর্তি। তো নেক্সট এখন যদি আমি বাগানের ভিতরে, সরি, তো এদিকে দেখো এই সাইডের বাগানে যদি যাই, এই দেখো, তো এই সাইডের বাগানে যদি মেইন বাগানের ভিতরে এখন ঢুকিনি, তো দেখো এখানে আমরা পাবো গোলাপ, এই যে হোয়াইট গোলাপগুলো, এই দেখো, ঠিক আছে, এগুলো পরে আমি জুম করে আরো ভালোভাবে দেখাবো। তো এখানে আমরা শীতে কিছু কিছু এখনো কিন্তু অপরাজিতা আমরা পাচ্ছি, হ্যাঁ কমে গেছে অবভিয়াসলি ফুলের সিজনে যেভাবে ভরে অপরাজিতাগুলো ফোটে ওই তুলনায় অনেকটাই কমে গেছে, বাট তবুও মানে পেয়ে যাই। তারপর ও দেখো উপরে আছে ইয়ে কি বলে স্থলপদ্ম, স্থলপদ্ম আছে উপরে দেখতে পাচ্ছ, স্থলপদ্ম কিন্তু ফোটে, বাট এগুলো এত উপরে ফোটে যেগুলো আমরা পারতে পারি না ঠাকুরের জন্য, বাট ঠিক আছে তবুও মানে বাড়িতে দেখতে তো ভালোই লাগে। দেখো গাছ থেকে দেখো এন্ট্রান্সে কিন্তু পদ্ম, এটা হচ্ছে আমাদের বাড়ির গেট, হ্যাঁ পদ্ম। তো তারপর এখানে আবার দেখো আছে কি বলে কাশি গাঁদা ফুল, হ্যাঁ কাশি গাঁদা, একেবারে ভিতরে কাশি গাঁদা ফুল একেবারে ফুটে আছে। আর এখানেও আছে কিন্তু চন্দ্রমল্লিকা, দেখো এগুলো ইয়েলো কালার চন্দ্রমল্লিকা, আগেরটা ছিল হোয়াইট কালার, আর এখানে আছে ইয়েলো কালার চন্দ্রমল্লিকা ফুটে আছে একেবারে অনেকগুলো। বাট এগুলো এখনো পুরো পুরো ফুটেনি, আরো বড় হয় এগুলো, প্রায় মানে এতটা এতটা বড় হয়। তো দেখো একটা মেবি বড় একটা ফুটেছে, দেখো এই এই যে চন্দ্রমল্লিকাটা আছে এটা এটা ফুটেছে ভালোভাবে, আর না হলে বাকিগুলো এখনো ঠিক মতো ফুটেনি, বাট ফুটলে এটাও অনেক ভালো লাগে। আর এখানে আমরা পেয়ে যাই বাবা মহাদেবের জন্য ধুতরা ফুল, আমরা তো এটাকে ধুতরাই বলি, জানি না তোমরা কি বলো। দেখো ধুতরা ফুল কিন্তু আমরা পেয়ে যাই মহাদেবের জন্য, রোজ একটা কি দুটা পেয়ে যাই। তো এটা দেখো এখানে আরো অনেকগুলো কলি এসছে, এখানে এখানে একটা গাছ আছে, এখানে অনেকগুলো কলি এসছে ধুতরা ফুলে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা জবা রোজ পেয়ে যাই, এখানে প্রায় সাত আটটা জবা ফুল ফোটে, এখান থেকে জেঠুরাও নিয়ে যায়। দেখো এই জবা ফুলগুলো কিন্তু এমন হয়। তো এখান থেকে রোজ আমরা পিঙ্ক কালার জবা ফুলও পেয়ে যাই। তো নেক্সট দেখো এইখানে দেখো এই আর একটা ফুল, এটাও এটারও নাম জানি না আমি, আমি অ্যাকচুয়ালি বেসিক্যালি অনেকগুলো ফুলেরই কিন্তু নাম জানি না। এটা অনেকটা কাঠগোলাপ ফুলের মতো, এটা হোয়াইট কালার, কাঠগোলাপ ফুল তো অফ হোয়াইট টাইপ থাকে, বাট এটা পুরোটাই হোয়াইট কালার। এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা গাছ, তো এখানে পেয়ে যাই। তারপর আবার গেটে আমাদের আছে দেখো কাশিগাঁদা ফুল, আমার বাপ্পি। তো এখানে আছে কাশিগাঁদা ফুল ফুটে আছে। তো নেক্সট এটা কিন্তু আমাদের বাড়ির এন্ট্রান্স, বাড়ি না মিন্স দোকানেরই। এখানে বাপি বসে আছে, অবভিয়াসলি পা ভাঙা। তো এখানে আছে দেখো গোলাপ, অনেক সুন্দরভাবে কিন্তু গোলাপ ফুটে আছে। এই দেখো গোলাপ ফুটে আছে একেবারে বাড়ির সামনে। আর গোলাপগুলোর সাইজও মানে I think রৌদ্র প্লাস এ পড়ে গেছে রে, ঠিক আছে। গোলাপগুলোর সাইজও কিন্তু অনেকটাই ভালো, না এত ছোট না, এই গোলাপগুলো তো দেশি হাইব্রিড না, তো গোলাপগুলো সুন্দর ভালো সাইজ হয়েছে। তো তারপর এখানে আছে রঙ্গন ফুল রেড কালারের,
ওই দেখেন এটাতে মোরগ বাচ্চা, ওই যে
বাপি।
ওই যে দেখো দেখা দে
তো এখানে আছে রঙ্গন ফুল, আমার বাপি ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়ো তো দেখাই তো, হ্যাঁ এই দেখো একটা মোরগের বাচ্চা, ঠিক আছে।
মোরগটা মোরগের বাচ্চা।
তো এখানেও আছে রঙ্গন ফুল, চলো আরো দেখাই।
কই যাস?
বাজারে।
তো এখানে আবার একটা শীতের ফুল, এটা কিন্তু অনেকটা শীতের, এটা অনেকটাই ফুটে, মানে শীতের দিনে সাদা ফুল বলতে কিন্তু আমাদের বাড়িতে এটাই আছে। বাট এইটা থেকেও আরও আছে, মানে এটা তো ছোট তাই এটাতে কিছু কম ফোটে, বাট আরও দেখাবো, এগুলোর আরও ভ্যারাইটি আছে। তো চলো, হুম তো এখানে দেখো আমাদের শীতের ফলও দেখায় কিছু। তো সাপেতা গাছে কিন্তু সাপেতা ফল ধরেছে। I don't know এটা আমরা খেতে পারবো কিনা, কারণ লাস্ট ইয়ারও ধরেছিল, সেটাও বানরের পেটে গেছে। তো এবার যদি মাংকি মামা যদি কৃপা করে তাহলে যদি, এখানে তো আছেই দু তিনটা, হ্যাঁ দু তিনটা যদি থাকে, ঠিক আছে। তো নেক্সট এখানেও লাল জবা কিন্তু ফুটে, দেখো একটাই ফুটেছে আজকে, এই দেখো এখানে লাল জবা ফুটে। তো লাল জবা এখানে অনেকগুলো কুড়ি এসছে, এটা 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 থেকে আমরা রোজ একটা হলেও অ্যাটলিস্ট পেয়ে যাই। আর এখন তো শীতের সিজনে কিন্তু ফুল কিন্তু কম ফোটে। তো আবারও সেই গোলাপ গাছ একটাই, তারপর আরও আছে গোলাপ, এগুলোর কিন্তু সাইজ ভালোই, আর এখন কিন্তু ভরে ভরে ফুটছে। তো নেক্সট এবার আমরা বড় বাগানের দিকেই ঢুকি। তো ঢুকতেই তো এখানে তো আছে, দেখতে পাচ্ছ যে অনেকগুলো কাশি কাঁথা ফুল এখানেও আছে। তো এখানে দেখো একটা, এখানে আরো একটা কিন্তু আমাদের বাড়িতে গোলাপ গাছ আছে, এটাও মানে মেইন বড় ইয়েতে। তো দেখো গোলাপ, গোলাপের সাইজগুলো অনেকটা ভালো। I think জলও পড়ে আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল জল পড়ে, গাছের যত্ন নিতে হলে জল দিতে হবে ভালোভাবে। তো নেক্সট তো নেক্সট এখানে এটা ইয়েলো একটা গাঁদা ফুল ফুটে, এ সরি গাঁদা ফুল বলছি, গোলাপ ফুটে, বাট এটা এখন আজকে ফুটেনি, বা এটা রোজ ফুটে, এটা হাইব্রিড, বাট ভীষণ সুন্দর, যখনই ফুটে পুরো মানে বাগান আলো হয়ে যায়। তো এখানে দেখো আরো একটা, ওইটাই এই ফুলটা আগেও দেখিয়েছি তোমাদেরকে। তো এখানে এটা থেকে আমরা রোজ দুই তিনটা পেয়ে যাই পুজোর জন্য। তো আজকে লাল জবা, লাল জবা গাছে না লাল জবা ফোটেনি, লাল জবা বাট কোনোদিন পেয়েই যাই আমরা, তিন চারটা পেয়ে যাই। এখানে দেখো কলি আছে, কালকে ফুটেছিল, কালকেরটা পড়ে গেছে, ঝরে গেছে। জবা ফুলের পর কিন্তু এখানে আমাদের বাগানে আছে হাজার গোলাপ। হাজার গোলাপের এখনো মানে ঠিক মতো ফোটেনি, বাট দেখো এখানে এখন কলি এসছে, অনেকগুলো কলি এসছে। কলিটা যদি যখন পুরো ফুটে যাবে কিন্তু তখন দেখতে অনেকটাই ভালো লাগবে। তো এই দেখো, অ্যান্ড নেক্সট দেখো এখানে আরও একটা গোলাপ ফুল আছে, এটাও এখনো ফোটেনি। দেখো এই দেখো, এটার এই গোলাপ ফুলটার কিন্তু গা মানে গাছে কলি এসছে, দেখো অনেকগুলো কলি এসছে এবং ফুটেছেও, কিছু কিছু ফুটেছেও। এটা ঝরে গেছে, আচ্ছা যাই হোক, তো এই গোলাপটা আমরা পেয়ে যাই। তো নেক্সট এটা তো পাতাবাহার দেখতে পাচ্ছ খুব সুন্দর। অ্যান্ড নেক্সট এখানে লাস্ট আরেকটা জবা ফুল ফোটে, এই দেখো, এই দেখো, হ্যাঁ এটাও কিন্তু এই একটা, ওই যে আরেকটা, হ্যাঁ আরেকটা, এটা থেকে আমরা রোজ দুই তিনটে পুজোর জন্য পেয়ে যাই। আর এই ফুলগুলো আমরা উঠাইও, এই যে জবা ফুলগুলো তো একদিন লাস্টিং করে, বেশি দিন আর লাস্টিং করে না, তো এই জবা ফুলগুলো উঠিয়ে নিই। তো শীতের ফুল কিন্তু আমাদের বাড়িতে এইটুকুই লিমিটেড এখন অবধি। আর আমাদের জারবেরা আনার অনেকটা প্ল্যান ছিল, বাট জারবেরা আনতে পারিনি, বাবা তার মিডলে বাবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বা অনেকগুলো ডালিয়া ফুলও লাগিয়েছিলাম, বাট একটাই আছে এখন, কারণ মানে সবগুলো নষ্ট হয়ে গেছে, জল দিতে পারিনি। যাই হোক, তো আমাদের বাড়িতে মানে এখন অবধি শীতের ফুল এইটুকুই আছে, আর মেবি আর লাগানো হবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই গাইস।